বাকি আছে? এইটাতে বুঝতে আর বাকি আছে? পায়ের তলার মাটি উড়ে বেরিয়ে গেছে। দুদিন পরে পাগল না হয় ঘরে ঘরে যে এই মানুষের পায়ের মুখে হাতে পায়ে ধরে টেনে টেনে নিয়ে আসবে, কি বুঝলেন? তাতেও লোক আসবে না ইনশাল্লাহ। দেখে নেবেন কেন ও দু জায়গায় হাত মেরেছে, বাংলার মানুষ জেনে ফেলেছে ওর মতো শয়তান হ্যাঁ একটাও নেই। ওর জন্য দেশটার ক্ষতি হয়ে গেছে, সমাজের ক্ষতি হয়ে গেছে এর দ্বারায়। হ্যাঁ, অতএব টেনে হিঁচড়েও বের করা যাবে না, টাকা দিয়ে খেয়েও পাওয়া যাবে না, বুঝতে পারছেন না? আজকে আপনার এই মানে লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার দিয়েছিল, মিটিং করেছিল ব্যানার্জি সাহেব, মিটিং করেছিল, কি বলেছিল? লোকজন কোথায়? লক্ষ্মী ভান্ডার দিয়ে লোকজন কোথায়? তা টাকা দিয়েছে বলে কি তুমি একদম তোমার মাথায় কিনে ফেলে আসতে হবে? সেই দিনই বলেছিল, কি বলেছিলেন বুঝতে পারছেন না? হ্যাঁ, জনগণ জনগণ খেপে কি বলছিল? শাসকের গালে জুতো মারো তালে তালে, শাসকের গালে হ্যাঁ চটি মারো তালে তালে, যার নাম চটি মারো তালে তালে, তার নাম জুতো মারো তালে তালে, শাসকের গালে জুতো মারো তালে তালে, এমনি বলেছিল। হ্যাঁ, তারা বোঝে না, টাকা দিয়ে পয়সা দিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে মানুষের মাথা কিনে নেওয়া যায় না, তাদের প্রাপ্য পাবে। সরকার চলে যায়, চলে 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 যায়, চলে যায়, সরকার চলে গেলেও সেই লক্ষ্মী ভান্ডার এই সরকার অন্য সরকার এলে পাবে। পাবে না বলেছে কে? কারা বলেছে যে সরকার চলে গেলে লক্ষ্মী ভান্ডার পাওয়া যাবে না? মূর্খ ওরা, মূর্খ। হ্যাঁ, বামফ্রন্ট সরকার যে আপনার বুদ্ধদেব সাইকেল পাস করে দিয়ে গেছিল, এখন সাইকেলের চারিদিকে দিচ্ছে। কার পাস করা, কার পাস করা দিচ্ছি? হ্যাঁ, ওটা তো বামফ্রন্ট সরকারের পাস করা। একশো দিনের কাজটা বন্ধ করে, এক একটা মানুষের কাজ ছিল তিনশো টাকা রোজ, মাসে তিরিশ হাজার টাকা, মাসে তিরিশ হাজার টাকা, এই ন হাজার টাকা ইনকাম করে, সেই টাকাটা কাজটা বন্ধ করে ন হাজার টাকা ইনকাম বন্ধ করে দিয়েছে। আজ মানুষ খেতে পেন পিনতে পেনচা কষ্টে পড়ে যায়। একটা বাড়ি দুজন যদি কাজ কাজ করে তিরিশ ন আঠারো হাজার টাকা ইনকাম হবে, তিনজন তো তিন নয় সাতাশ হাজার ইনকাম করবে। সেটাকে শেষ করে দিলে একশো দিনের ভান্ডার খাও, এক হাজার টাকা মাসে দিয়ে লাভ কি হলো? আজকে ছেলেরা কি করছে? বিবির কাছে যে হাত পাচ্ছে, দাও একশো টাকা দাও, দুশো টাকা দাও। হ্যাঁ, ষড়যন্ত্র করেছে দিদি মোদি, ষড়যন্ত্র করে একশো দিনের কাজটা বন্ধ করেছে। এটা বাংলার মানুষ সামনে উচিত শিক্ষা দিয়ে দেবে।